যে বন্ধুরা, আজকে আমি রান্না করছি লটে মাছের ঝুড়ো। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে, তারপরে কড়াইতে তেল দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তার আগে একটু কালো জিরা ফোড়ন দিয়েছি। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে এসছে অনেকটা, তখন একটু রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়েছি। তারপর সেটা ভালো করে নেড়ে চেড়ে লটে মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি একটু নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এবার কি করব, এটাকে লো ফ্লেমে কি করব, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে এটা নরম হয়ে যাবে। তারপর কি করব, এর ভেতরের কাঁটাগুলোকে আস্তে আস্তে করে বের করে নেব। আমি দেখাবো এরপরে যে কাঁটাগুলো কিভাবে একটা একটা করে বের করি। এই যে কাঁটাগুলো বাছছি, তারপরে এই টমেটোটা এটাতে গ্রেট করে দেব। এই যে দেখুন কেমনভাবে কাঁটাগুলো বাছছি। কাঁটা বাছাটা একটু খুবই কষ্টের, তারপরেও বেশ কিছু কাঁটা থেকে যায়। এই যে এই যে কাঁটাটা, এই কাঁটাটা তুলে নিলাম। এভাবে সব কাঁটাগুলো বেছে নিতে পারলে ঝুড়োটা খুব ভালো হয়। এই কাঁটাটা বাছতে বাছতে টমেটোটাকে ঘষে এর মধ্যে দিয়ে দিয়েছি, কারণ এটা হতে বেশ অনেকটাই টাইম লাগে। দেখুন অনেক কাঁটা বাছা হয়ে গেছে। আমাদের বাড়ির সবাই ওরকমই ভালোবাসে, মুখে কাঁটা পড়লে খুবই রেগে যায়। তো আমার ছেলে মেয়েরা কাঁটা বেছে দিলে এভাবে খুব ভালোবাসে, পছন্দ করে। এটা ফ্রাই হতে বেশ অনেকটাই টাইম লাগবে, কারণ এর থেকে লটে মাছ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। আর নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলে খুবই ভালো লাগে, যদিও আজকে আমার কাছে ধনে পাতা নেই তাই দিতে পারবো না। আপনারা কি করবেন, নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবেন।
এই যে আমার লোটে মাছের ঝুড়ি হয়ে এসছে, আর একটু শুকালেই নামিয়ে ফেলতে পারবো এটা। দেখুন সব একদম মাছগুলো একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে, আর একটু শুকাবে। আর তারপরে যদি আপনাদের ঘরে ধনে পাতা থাকে, ধনে পাতা কুচিয়ে ওর মধ্যে দিয়ে দেবেন, খুব টেস্টি লাগবে। যদিও এই মুহূর্তে আমার কাছে ধনে পাতা নেই। আর একটু শুকাবে। হয়ে গেছে আমার লোটে মাছের ঝুড়ো হয়ে গেছে। এটা অনেকে আরও ঝুড়ো করে, আমি অতটা করলাম না, একদম শুকনো করলাম না, একটু হালকা হালকা ঝুড়ো করেছি। আমার এই পোস্টটি যদি ভালো লাগে আপনাদের, এই রান্না যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করবেন।